বাংলাদেশের রাজনীতি নতুন মোড় নিতে শুরু করেছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবির মধ্যেই এবার উঠে আসছে তাদের পুনর্বাসনের অভিযোগ। জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহর সাম্প্রতিক স্ট্যাটাসগুলোতে তিনি স্পষ্ট লিখেছেন, ক্ষমতা হারানোর পরও আওয়ামী লীগকে ভিন্ন চেহারায় ফিরিয়ে আনার এক গোপন প্রক্রিয়া চলছে, যার পেছনে রয়েছে ক্যান্টনমেন্টের ছায়া। রিফাইন্ড আওয়ামী লীগ এই নামেই শুরু হয়েছে বিতর্কের ঝড়। অভিযোগ অনুযায়ী সাবের হোসেন চৌধুরী, শিরীন শারমিন চৌধুরী এবং শেখ ফজলে নূর তাপসকে সামনে রেখে গঠিত হতে যাচ্ছে নতুন মোড়কের আওয়ামী লীগ, যারা শেখ হাসিনাকে অস্বীকার করবে কিন্তু বঙ্গবন্ধুর আদর্শে ফেরার নাটক করবে। উদ্দেশ্য একটাই, রাজনীতি থেকে মুছে যাওয়া আওয়ামী লীগকে জনগণের চোখে নতুন করে গ্রহণযোগ্য করে তোলা। হাসনাত দাবি করছেন, ১১ মার্চ তাদের কাছে সরাসরি প্রস্তাব আসে আওয়ামী লীগকে পুনর্বাসনে রাজি হলে কিছু আসন ছেড়ে দেয়া হবে। বলা হয়, একদলীয় বিরোধী রাজনীতির চেয়ে একটি দুর্বল আওয়ামী লীগ সহ ব্যালান্সড বিরোধিতা করা নাকি বেশি দরকার। এই প্রস্তাব প্রত্যাখ্যান করায় তাদের সতর্ক করা হয়, Awami League must come back. এমন বক্তব্য ক্ষমতার অভ্যন্তরীণ অস্থিরতার স্পষ্ট ইঙ্গিত। এই পরিস্থিতি নতুন নয়, অতীতেও বিভিন্ন সময়ে ক্যান্টনমেন্ট বা এজেন্সির প্রেসক্রিপশন বাস্তবায়নের চেষ্টা হয়েছে বলে দাবি করেছেন হাসনাত। কিন্তু তিনি বলছেন, জনগণের সঙ্গে থেকেই তারা সেই চাপকে প্রতিহত করেছেন। জুলাইয়ের গণ অভ্যুত্থান তার জ্বলন্ত উদাহরণ। এবারও তিনি স্পষ্ট করে দিয়েছেন, আওয়ামী লীগকে ফিরতে হলে তাদের লাশের উপর দিয়েই ফিরতে হবে। এদিকে সেনাবাহিনী কিংবা আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এ বিষয়ে নীরব। প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসও সরাসরি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে নন। তবে তিনি বলেছেন, অপরাধীর বিচার হবেই। এই দ্বৈত বার্তা পরিস্থিতিকে আরও ধোঁয়াশায় ঠেলে দিয়েছে। নিষিদ্ধ নয়, তবে ফেরা হবে না, এই মাঝামাঝি জায়গাটাই এখন সবচেয়ে বিপজ্জনক। এই বিতর্কের ছায়া পড়েছে রাজপথেও। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিক্ষোভ, শেখ মুজিবের বাড়ি ধ্বংস, রাতভর মিছিল সবই ইঙ্গিত দেয় যে আওয়ামী লীগ বিরোধী মনোভাব এখন শুধু নেতৃত্বের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং ছাত্র ও তরুণদের মধ্যেও তা গভীরভাবে ছড়িয়ে পড়েছে। আর সেই জায়গায় রিফাইন্ড আওয়ামী লীগের মতো কৌশল আদতে জনগণকে প্রতারিত করার আরেক চক্রান্ত ছাড়া কিছুই নয়। বাংলাদেশের রাজনীতি আজ একটি কঠিন চৌরাস্তায় দাঁড়িয়ে। একটি নিষিদ্ধ দলকে গোপনে পুনর্বাসনের চেষ্টা করা মানেই জনতার রায়ের বিরুদ্ধে যাওয়া। এই মুহূর্তে দরকার সত্য বলার সাহস আর জনগণের প্রতি আস্থার ঘোষণা। এবং যারা ষড়যন্ত্র করছে তারা ভুলে যাচ্ছে, যে দল গণ আন্দোলনে হারে সে দল কৌশলে ফিরলেও টিকতে পারে না।